নমস্কার বন্ধুরা, আমি আজকে ফুলকপির একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ফুলকপির পাকোড়া। চা, কফি বা লাঞ্চের ডাল ভাতের সঙ্গে একদম মুখরোচক একটা খাবার। তার জন্য আমি এখানে pakora বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা ফুলকপি, কেটে নিয়েছি, বেশ সাইজ করে কেটে নিয়েছি, এই সাইজের কেটে নিয়েছি। তোমরা বড় ছোট যা ইচ্ছে কাটতে পারো, ছোট ছোটও কেটে নিতে পারো। আর এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, একটু আদা কেটে নিয়েছি আর কয়েকটা রসুন কেটে নিয়েছি। এটাকে আমি মিক্সিতে ভালো করে বেটে নিচ্ছি। এবার আমি ফুলকপিটাকে ভালো করে একটু ভাপিয়ে নিচ্ছি। সোজা একদম রান্নার জায়গায় আমি চলে যাচ্ছি। এখানে জল ফুটতে দিয়ে দিয়েছি, গরম জল। এর মধ্যে আমি এটাকে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু আমি নুন দিয়ে দিচ্ছি। যদি ফুলকপির মধ্যে কোনো পোকা থাকে তো বেরিয়ে যাবে, তাই জন্য আমি নুনটাকে দিয়ে দিলাম। আর নুনটাও খুব ভালোভাবে এই ফুলকপির মধ্যে যাতে ঢুকে যায়, একসাথে দুটো কাজই হয়ে যাবে। ফুলকপিটাকে আমি ভাপাতে দিয়েছিলাম, ভাপানো হয়ে গেছে। 5 মিনিটের মতো আমি এখানে ভাপিয়ে নিয়েছি। ফুলকপির গায়ের কালারটা পুরো রঙটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে ফুলকপিগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি একটা জায়গাতে। জলটাকে ভালো করে আমি ঝরিয়ে নিচ্ছি। সমস্ত ফুলকপিগুলোকে আমি তুলে নিলাম। এখানে পুরো গায়ের কালারটা কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, কপিগুলো দেখেই বুঝতে পারছো। এবার আমি ওইদিকে সমস্ত কিছু মশলাপাতিগুলো রেডি করে নিচ্ছি। ফুলকপির মুচমুচে খাস্তা pakora বানানোর জন্য আমি এখানে কি কি উপকরণ নিয়েছি তবে দেখো, সমস্ত কিছু আমি রেডি করে নিয়ে চলে এসেছি। এখানে নিয়েছি ময়দা, টমেটো সস, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, ধনে পাতা, চাল গুঁড়ো, আর এখানে আছে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন আর হলুদের গুঁড়ো। এগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এবার আমি ফুলকপির পকোড়ার এটাকে মেখে নিচ্ছি। প্রথমে কপিটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি কিছুটা ময়দা, সবটা দিচ্ছি না, যতটা দরকার আমি ততটাই দেব। এই পকোড়াটা একদম মুচমুচে খাস্তা হবে। আমি এখানে চাল গুঁড়ো দিচ্ছি, তোমাদের কর্নফ্লেভার থাকলে সেটা দিতে পারো। চাল গুঁড়োটাও অল্প অল্প করে দিচ্ছি, যদি আবার প্রয়োজন মনে করি তো তবে দেবো। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম এখানে। এখানে সমস্ত গুঁড়ো মশলাটাকে দিয়ে দিলাম। দিচ্ছি ধনে পাতা কুচি, টমেটো সস। এটা দেওয়ার পরে খুব ভালো করে আমি হাতে করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে সামান্য জল দিতে হবে। এটাকে মিশিয়ে নেওয়ার পরে দেখি কতটা জল লাগে তবেই দেবো। ময়দাটা আরেকটু লাগবে, যেহেতু একটু ফুলকপির গাটা একটু গ্রেভি টাইপের হবে, না হলে এটা ভালো করে ছাড়া যাবে না।
এটা কিন্তু আমি কোনো রকম বেসন ব্যবহার করছি না। এটাকে মেখে নিয়ে তারপরে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। এখানে আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু শুকনো শুকনো ভাব হয়ে রয়েছে, একটু জল দিয়ে দিচ্ছি আমি, আর একটু ময়দা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। গাটা যাতে মাখা মাখা হয়, তাহলে তেলের মধ্যে ছাড়তে খুব সুবিধা হবে। এভাবে গোটা গোটা ধরে তেলেতে ছাড়তে খুব সুবিধা হবে। এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে পকোড়াগুলোকে ভেজে ফেলবো। তো বন্ধুরা, pakora ভাজার জন্য আমি এখানে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি একটা কড়াইয়ের মধ্যে। তেলটা মোটামুটি গরম হয়ে আসছে। আগুনটাকে আমি গ্যাসের মিডিয়াম করে দিচ্ছি, খুব বেশি জোরে দেওয়া যাবে না আগুনটা। এবার আমি পকোড়াগুলোকে এক এক করে এরকম ডানটি ধরে ধরে ছেড়ে দিচ্ছি। যারা ফুলকপিটাকে কাঁচা করতে চাও তো তাদের কিন্তু অনেকক্ষণ ধরে এটাকে ভেজে নিতে হবে, কারণ এটাকে আমি ভাপিয়ে নিয়েছি বলে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। এইভাবে সমস্ত ফুলকপিগুলো গোটা গোটাই ছেড়ে দিতে হবে ডানটি ধরে ধরে। এটা একটু গরম গরম ভেজে খেতে খুবই টেস্টি লাগবে, আর চা কফির সঙ্গে তো দারুণ জমে যাবে এটা। বাড়িতে কেউ অতিথি আসলেও এটাকে করে দিলে তোমাদের সুনাম করবে। দেওয়ার সাথে সাথে মোটামুটি একদিকটা ভাজা হয়েই এসছে। এইভাবে আমি সমস্ত পকোড়াগুলোকে ছেড়ে দেবো। এটাকে ভেজে নিয়ে তারপরে আমি ফিরে আসছি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ লাল লাল ঝাল ঝাল মুচমুচে খাস্তা ফুলকপির pakora কতটা সুন্দর হয়েছে শুধু দেখো, আর একদম খাস্তা মচমচে হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। আমার পকোড়াগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। এইভাবেই সমস্ত পকোড়াগুলোকে আমি ভেজে নিয়ে তারপরে আবার ফিরে আসছি। একদম মুচমুচে খাস্তা গরম গরম pakora ভেজে নিয়ে চলে এসেছি। একদম ঝনঝন করছে, এতটাই সুন্দর হয়েছে খেতে, একদম দুর্দান্ত স্বাদ হয়েছে খেতে। আমরা সবাই একটু টেস্ট করে দেখলাম যে কতটা টেস্টি হয়েছে, একদম ব্যাপক যাকে বলে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তবে চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।